আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি শ্যামনগর শাহী মসজিদ। আপনারা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। বর্তমানে এখন মাগরিবের নামাজ আগাত, সবাই নামাজ পড়তে আসছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন শাহী মসজিদ, এটা পুরাতন ঐতিহ্যবাহী মসজিদ, বংশীপুর ঐতিহ্যবাহী শাহী মসজিদ, প্রতিষ্ঠাতা মুঘল সম্রাট মহামতি আকবর এবং শাসনামলে। আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন মাজার শরীফ আছে দুইটা, এত বড় বড় মাজার, যা আপনারা দেখেন, এই পাশে একটা আর ও পাশে একটা, দুইটা মাজার। আমি সঠিক জানি না যে ইনশাল্লাহ কার মাজার, তবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
অনেক পুরাতন ঐতিহ্য। এটা হচ্ছে অজুখানা। আপনারা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, এই মসজিদটার নাম কি?
বঙ্গের শাহী মসজিদ।
কি বলেন?
শাহী মসজিদ।
শাহী মসজিদ। এটা কত আগের মসজিদ এটা?
এ আপনার যে কত আগে হয়েছে সেটা বলতে পারবো না।
তবে আপনি শুনছেন কেমন?
এ শুনেছি যে আপনার আমরা হুইয়ে বাড়িতে এই মসজিদের দিকে যাচ্ছি।
ও, এটা সম্রাট কার আমলে এটা তৈরি জানেন একটু?
না, তা বলতে পারবো না।
ও, আর জানেন না।
আমার বয়সে তারপরে আমি বলতে পারবো না।
আচ্ছা, এই যে দুইটা মাজার আছে ভিতরে অনেক লম্বা লম্বা।
হ্যাঁ, বড় মাজার আছে দুটো।
হ্যাঁ, এই দুইটা মাজার কার কার জানেন?
না, তার নাম বলতে পারবো না। তবে শুনেছি আপনার যে এই মাজারটা কোন হচ্ছে গিয়ে ভালো মানুষ আর কি, আপনার ওই যে কোন পীর সাহেব ছিল নাকি এখানে।
মানে এখানে পীর সাহেব ছিল?
হ্যাঁ, ছিল।
ও।
এ শুনেছি, বুঝছেন, তাছাড়াও বলতে পারবো না কিছু আমি।
ও আচ্ছা, এছাড়া আপনার কিছু জানেন না?
না। আর এই মসজিদ আমার আব্বার বয়সই গেল 80 বছর, তো আমি শুনি, তো আব্বা বলতে পারবো না যে কেরা কি হ্যাঁ, বলতে পারবো না।
ও আচ্ছা, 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচাজি।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আপনার বাসা কোথায়?
বাসা সিরবুলকাঠি।
জি?
সিরবুলকাঠি।
আপনার নামটা কি বললেন?
হোসেন আলী গাজী।
হোসেন আলী গাজী। আপনি কি এখানে এই মসজিদে নামাজ পড়তে আসেন?
হ্যাঁ।
এটা কি মসজিদ বলে?
শাহী মসজিদ।
হ্যাঁ, শাহী মসজিদ। এটা কিসের ভিতরে এটা?
বংশীপুরির ভিতরে।
বংশীপুরির ভিতরে শাহী মসজিদ। আচ্ছা, আপনার এই যেখানে যে দুইটা মাজার আছে, এই মাজার দুটো কার কি বলতে পারবেন?
না।
বলতে পারবেন না, না?
না।
কেউ জানতে পারেন না?
না।
এটা অনেক আগের মসজিদ।
হ্যাঁ, না? অনেক আগে।
এখানে আপনারা নামাজ পড়তে আসেন? এইটুকু, হ্যাঁ? আচ্ছা, ঠিক, আপনি নামাজ পড়তে যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবু, তোমার নাম কি সোনা?
আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। তুমি এখানে পড়াশোনা করো?
জি।
কোথায়, এই যে শাহী মসজিদে?
জি।
এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
এখানে 300 জন ছাত্রছাত্রী।
ছাত্র আছে? ছাত্রী কি পড়ায় না শুধু ছাত্র?
না, খালি ছাত্র।
শুধু ছাত্র। তুমি এখন কি পড়ছো?
এখন আমি ফার্সিখানায় পড়ছি।
ফার্সিখানা পড়ছি। আচ্ছা, তা হচ্ছে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
আচ্ছা, তো তোমার বাসা কোথায়?
বাসা আমার কালিঞ্চি।
কালিঞ্চি বাসা। তা এইখানে যে এই যে একটা দুইটা মাজার আছে, এই মাজার দুটো সম্পর্কে তুমি কিছু জানো?
জি। না, এটা আমি বলতে পারবো না। হুজুররা যদি বলতে পারে।
তো তুমি শুনোনি কারো কাছে কখনো?
না।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যেন কি বলছেন?
মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী। আপনার বাসা কি এইখানে?
এইখানে।
ও আচ্ছা, আর তা আপনার এই যে এটা, এই মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? এটা কি বলতে?
কোন বাদশার আমলে?
আকবর খানের আমলে।
সম্রাট আকবর।
আকবর খানের আমলে।
আকবর খানের আমলে। তখন কি এটা মসজিদ ছিল না এটা আবার পুনরায় সংস্কার করা হয়েছে?
না, এর তখন ছিল না, পুনরায় এটা সংস্কার করা হয়েছে।
ও, সংস্কার করা হয়েছে। তাহলে আমরা সম্রাট ওখানে লেখা, ওখানে আকবর খান তৈরি করছেন।
আকবর খান।
তো ওই যে দুইটা মাজার আছে ভিতরে, বড় বড় মানে কবর।
ওনার ওই যে কাদের মাজার, এটা আমার সঠিক বলতে পারবো না।
ও আচ্ছা, তবে দেখছি গিয়ে মানে খুব সুন্দর করে রাখছেন ওটা।
মনে হয় খুব কোনো ভালো একটা আল্লাহ
আল্লাহ আচ্ছা আচ্ছা, সেটা জিজ্ঞেস করছিলাম। তো আসসালামু আলাইকুম।
আসসালাম।